মাছির মশার দৃষ্টান্ত বর্ণনা করতে লজ্জা করেন না মশা মাছির উদাহরণ পেশ করবেন আল্লাহ কেন আল্লাহ একবার আল্লাহ সবচেয়ে বড় মিনকুল্লে সাহেব সবকিছুর চেয়ে বড় আল্লাহ আকবর আল্লাহ সব কিছুর চেয়ে বড় সাত জমিনের উপরে সাত আকাশ সাত আকাশের উপরে আর্স আরসের উপরে আল্লাহ তার গতিতে আসন গ্রহণ করে থাকেন তার জন্য যা সাজে আমার আপনার মতো নয় আর যত বড়। আল্লাহ তালা তার চেয়ে অনেক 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 বড় আল্লাহ কত বড় তা মানুষ জানে না তবে আল্লাহ তালার নবী সর্বদা মানুষের স্মরণে যা বলেছেন তা হলো আল্লাহ আকবর মানে আল্লাহ সবচেয়ে বড়ো মিনকুল্লেশায় সব কিছু থেকে যার জন্যই বলেছিলাম মনে আছে যে মেহরাবের একদিকে আল্লাহর আর একদিকে মোহাম্মদ এই ন্যাক্কারজনক নোংরা কাজটি করা নেহায়ত অন্যায় যাদের আকিদে নষ্ট তারা এ কাজ করে থাকে লেখা ঠিক নয় লিখতেই যদি হয় তাহলে থাকবে এক দিকে আল্লাহ আর এক দিকে থাকবে আকবর তাহলে হলো আল্লাহ আকবার আল্লাহ সবচেয়ে বড় সলা সলাতাদাই করে হাফিজ সাহেবকে বললাম হাফিজ সাহেব মেহরাবের ডান দিকে আছে আল্লাহ আর দিকে আছে মোহাম্মদ কেমন হয়েছে তাহলে ভালোই তো অনুবাদ করেন তো আল্লাহ হলেন মোহাম্মদ দিক থেকে বাম দিক থেকে মোহাম্মদ হলেন আল্লাহ আল্লাহ মোহাম্মদ মোহাম্মদ আল্লাহ কেমন হচ্ছে ভালোই তো তো এবার সরিয়ে দিয়ে লিখেন থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন সবচেয়ে বড় বাম দিক থেকে অনুবাদ করেন সবচেয়ে বড় হলেন আল্লাহ কেমন হলো ভালোই তো আহ সবই যদি ভালো হয় তাহলে ঠিক বে ঠিক কোনটা এই কথা বলার পরে আপনাদেরকে আমি বলেছিলাম শুধু হেফজ খানা খুলবেন না হেফজ খানা কোনো প্রতিষ্ঠান নয় হেফজ খানা শাখা প্রতিষ্ঠান হতে পারে কোরান হাদিসের অন্যত মানের ব্যবস্থা করবেন তার সাথে একটা আংশিক প্রতিষ্ঠান হেফজ খানা রাখবেন পৈতৃক সম্পত্তি নিজের টাকা পয়সা ধরে রাখার জন্য বাপের নামে একটা হেফজ খানা খুলবেন ভুল হিসাব এই হিসাব ঠিক নয় হাফিজ কোরআন মাজিদের ভালো মন্দ কিছু বুঝে না নইলে তার কাছে সবটাই সমান কেন অথচ দুইটা বাক্যের মধ্যে আকাশ জমিন কোনো সময় নাই আকাশ জমিন পার্থক্য বললে ভুল হবে কোনো সময় সমতাই নেই এই বাক্যই হারাম আল্লাহ কোন বাক্য হয় এই বাক্যই হারাম যাদের নষ্ট কথা বলে তারা যারা বলে যে আল্লাহ সমস্ত অর্থ সম্পদ ক্ষমতা মোহাম্মদকে দিয়েছে দিয়ে চলে গেছে তারপরে মোহাম্মদ সাল্লাহিসাল্লাম সব অর্থ সম্পদ ক্ষমতা খাজা মহনুদ্দিন চিস্তিকে দিয়ে চলে গেছে আর খাজা মনুদ্দিন চিস্তি ভারতের লোককে দিয়ে গেছে যারা এসব ধারণা রাখে তারা এটা লিখে আর যারা লিখে অনেকে তারা তো বুঝে না কিভাবে এসেছে কিভাবে যায় ওরা তো খায়ার থাকে আল্লাহ নিশ্চয় মাছি মশার উদাহরণ দৃষ্টান্ত পেশ করতে লজ্জা করেন না আল্লাহ খুব বড় শক্তিশালী ক্ষমতাধর আল্লাহ আল্লাহন কদির তিনি সব কিছু করতে পারেন এ এত বড় ক্ষমতাধর সত্তা কেনই বা মৌমাছির দৃষ্টান্ত পেশ করবেন কেনই বা মশার দৃষ্টান্ত পেশ করবেন না আল্লাহ এরকম কাজ করতে লজ্জা করেন না ফমা কাহা তার চেয়ে ছোট বা তার চেয়ে বড় মৌমাছির চেয়ে যদি কিছু বড় থাকে মশার চেয়ে যদি কিছু বড় থাকে বা তার চেয়ে ছোট থাকে এরকম ছোট থেকে ছোটর দৃষ্টান্ত পেশ করতে আল্লাহ লজ্জা করেন না লজ্জা